প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলা আমাকে অফুরন্ত নিয়ামতের ভিতরে ডুবা রাখছে। আর আমি বান্দা গোলাম হয়ে আমি আল্লাহ মালিকের নাফরমানি করতেছি, কিন্তু আল্লাহ একটা সেকেন্ডের জন্য রাগ হইতেছে না, আল্লাহ একটা মুহূর্তের জন্য নারাজ হইতেছেন না। যদি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি একটা মুহূর্তে একটা সেকেন্ডের জন্য আল্লাহ নারাজ হয়ে এক সেকেন্ডের জন্য আল্লাহ বাতাস বন্ধ করে দিত, আমার আপনার মতো লক্ষ কোটি মানব দানব সব মরে নিমিষে শেষ হয়ে যাইত। আল্লাহ পাবেন কই এমন আল্লাহ? এমন আল্লাহ পাবেন কই? আর নাই পৃথিবীতে। তো এই আল্লাহর গোলামি করবেন না কার গোলামি করবেন? এই আল্লাহর গোলামি করবেন না কার গোলামি করবেন? একবার সুবহানাল্লাহ বলবেন। জান্নাতের ভিতরে একটা গাছ, আরে ভাই এটা তো অজুহাত, আপনাকে আমাকে জান্নাতে দিবে এই জন্য অজুহাত, এটা তো অজুহাত মাত্র, এটা অজুহাত। অনেক ভালোবাসে আল্লাহ, আল্লাহ আমাকে আপনাকে অনেক বেশি ভালোবাসে দোস্ত, অনেক বেশি ভালোবাসে। দেখেন না, একটা ফ্যাক্টরির মালিকের হাজারো শ্রমিক থাকে, সবার বেতন সমান থাকে না, সবাইকে সমান সুযোগ দেয় না। কিছু মানুষ আছে কাজ ছাড়া বেতন দেয়, কিছু মানুষ আছে কর্ম ঠিক মতো না করলে বেতন দেয় না, অনেক মানুষ আছে পরিশ্রম করে পেটের খোরাক জোগে না, আর অনেক মানুষ আছে সঙ্গে সঙ্গে ঘুরেও লক্ষ টাকার বাড়ি আর গাড়ি আর বাড়ির মালিক হয়ে যায়, ঠিক কিনা? আছে না? তো মালিক আমাকে আপনাকে অনেক বেশি ভালোবাসে দোস্ত, আল্লাহ অনেক বেশি ভালোবাসে। আল্লাহ চায় আমাকে আপনাকে জান্নাতে দিতে, আমাকে আপনাকে জান্নাতে দিতে চায়, আমাকে আপনাকে বানাইয়া আল্লাহ অগ্রিম জান্নাত বানায় রাখছে। কি লেগা? আমাকে জাহান্নামে দিবে এই জন্য? আপনাকে আমাকে জাহান্নামে দিবে এই জন্য? তাহলে আল্লাহ জান্নাত আগে কেন বানাইলো? আল্লাহ রাসূল বলে, প্রতিটা মানুষ পৃথিবীতে যারা আসছে, প্রতিটা মানুষের জন্য আল্লাহ তাআলা